সচিবালয়ে শিক্ষার্থীদের উপর আনসার সদস্যদের হামলার ঘটনায় তিন দফা দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার। দাবিগুলো হলো, আহত শিক্ষার্থীদের চিকিৎসার খরচ সরকারকে বহন করতে হবে, শিক্ষার্থীদের উপর হামলাকারীদের ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে, সরকারের সকল পর্যায়ে ক্লিন অভিযান পরিচালনা করে ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। আজ রবিবার রাত ১২টার দিকে টিএসসির রাজু ভাস্কর্যে এক জরুরি সংবাদ সম্মেলনের সময় আবু বাকের মজুমদার এসব দাবি জানান। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম বলেন, শকুনদের বলে দিতে চাই, আজকের পর থেকে সচিবালয়ের আশেপাশে অবস্থান করলে ছাত্র জনতা দেখে নেবে। তিনি বলেন, ৩৬ দিনের গণ অভ্যুত্থানে আমরা সচিবালয় ঘেরাওয়ের মতো কোনো কর্মসূচি দেইনি, কারণ এখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়। গণ অভ্যুত্থানের কয়েকদিন যেতে না যেতে অধিকার আদায়ের নামে যারা ভণ্ডামি করে সচিবালয় ব্লক করে তারা স্বৈরাচারের দালাল। আমাদের ভাইদের উপর হামলাকারীদের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। শকুনদের সাবধান করে দিতে চাই, আমার ভাইয়ের দিকে হাত বাড়ালে আর অস্তিত্ব থাকবে না। সার্জিস বলেন, শকুনেরা হারিয়ে যায়নি, যে কোনো সময় শকুনদের উৎপাত দেখলে প্রতিহত করতে হবে। এর আগে সচিবালয়ে অবস্থান নেয়া শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা যে গণ অভ্যুত্থান ঘটিয়েছি তা আমাদেরই রক্ষা করতে হবে। সচিবালয় থেকে উপদেষ্টা ও কর্মকর্তারা বেরিয়ে যাওয়ার পরে আমরা ক্যাম্পাসে ফিরে যাব। দোয়েল চত্বরে অবস্থান নেয়া ভাইদের সঙ্গে মিলিত হয়ে রাজু ভাস্কর্যে যাব। তিনি আরও বলেন, যারা আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া পর্যন্ত আমরা ফিরে যাব না। রাজু ভাস্কর্যের সামনে আমাদের সারা রাত অবস্থান থাকবে। আমরা যখন মনে করব আমাদের ক্যাম্পাস ও রাজপথ নিরাপদ, তখন আমরা ফিরে যাব।
পরে হচ্ছে রাজপথে দাবি আদায়ের জন্য নামতে হবে। কিন্তু তারা শিক্ষার্থীদের এই প্রস্তাবকে মেনে নেয় না এবং তাদের দাবি মেনে নেওয়ার পরেও তারা হচ্ছে রাজপথ অবরুদ্ধ করে রাখে, যান চলাচল বন্ধ করে তারা জনদুর্ভোগ সৃষ্টি করেছিল। সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে বোঝাতে গেলে তারা সাধারণ শিক্ষার্থীদের ওপর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর নৃশংসভাবে হামলা চালায় এবং আমাদের অসংখ্য ভাইদেরকে তারা রক্তাক্ত করেছে। এর আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই মুহূর্তে এই আনসার লীগের, এই গুন্ডা আনসার লীগের নৃশংস হামলার প্রতিবাদ জানিয়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আপনারা ভলেন্টিয়ারি করছে, এখান থেকে আমাদের ত্রাণ যাচ্ছে বিভিন্ন জায়গায়। আপনারা সবাই সবকিছু অবগত আছেন। এই আনসার লীগের সদস্যরা তারা কিন্তু সচিবালয় আজকের আগেও ঘেরাও করেছিল। তারা আজ থেকে আরো 2 দিন আগে আমাদের dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু ফ্যাসিস্ট হাসিনার যেই দোসরেরা আজকে সেখানে নৃশংসভাবে আমাদের ভাইদের ওপর হামলা করেছে, তাদের মতলব ছিল অন্য কিছু।
তারা এই হামলা ঘটানোর জন্য ওত পেতে বসেছিল। তারা চেয়েছিল আমরা যেন গিয়ে সেখানে সন্ত্রাসী কায়দায় তাদের উপর হামলা করি। হামলা করলে তাদের কি লাভ হতো জানেন? মেডিকেলে ভর্তি আছে, তাদের ফ্রি চিকিৎসার দাবি জানাই। 24 ঘন্টার মধ্যে যে সমস্ত আনসার এবং তাদের কাছে অস্ত্র জমা ছিল, আমাদের কাছে তথ্য আছে দেশের বিভিন্ন জায়গায় তাদের কাছে অস্ত্র জমা আছে এবং এটি দিল্লির ইঙ্গিতে হচ্ছে স্পষ্টত। সেটিকে খুব দ্রুত ক্লিনিং।
বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আমরা দিল্লিকে বলতে চাই, বন্দি বিনিময় চুক্তি অনুসারে অনতি বিলম্বে এই ফাসিস্ট হাসিনাকে আমাদের দেশে ফেরত পাঠাতে হবে। এই ফাসিস্ট হাসিনাকে আমরা ফেরত করে তার বিচার নিশ্চিত করব।
বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের বৈষম্য বিরোধী।
বন্ধুগণ, যারা ত্রাণের গাড়ি আটকে দেয় তারা কি এদেশের মানুষ হতে পারে? বন্যা পীড়িত মানুষ, এত লক্ষ লক্ষ মানুষ যেখানে আটকা পড়েছে, সেখানে এত মানুষ মৃত্যুর ঝুঁকিতে আছে, খাবার পাচ্ছে না, সেখানে তারা উপদেষ্টাদেরকে সচিবালয় যেতে দিচ্ছে না। তারা কি লক্ষ মানুষ বন্যায় আটকে আছে, জীবনের ঝুঁকিতে আছে, সেখানে উপদেষ্টাদেরকে।